Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা শুরু হচ্ছে গরম গরম চায়ের সাথে। মা চা বানালো। মা এখন অনেকটাই সুস্থ, অনেকটাই বলতে 80% সুস্থ হয়ে গেছে। পায়ে একটু হালকা হালকা ব্যথা আছে, বলছে যে গা হাত পা ব্যথাটা ছিল সেই ব্যথাটার মধ্যে গায়ে একটু ব্যথা আছে। আর সোনা মামা ঘুম থেকে উঠে গেছে, এইমাত্রই উঠলো। পাপড়ি সোনামার কাছেই ছিল, পাপড়ি যেই উঠেছে সোনামা উঠে গেছে। তো কথা হচ্ছে, সোনামার কথা হচ্ছে আমার পাশে আমার মাকে থাকতে হবে, নয়তো আমি উঠে যাব। তো উঠে যাওয়ার পরে সোনামার মুখে যে কি হাসি সেটা তো জাস্ট তোমরা জানোই, সোনামা কীরকম একটা কিউট একটা স্মাইল দেয়। তো আমরা চাই যে সবসময় যে সোনামা ঘুম থেকে ওঠার পরে যেন ওর বাবা মাকে যেন ওর দুপাশে পায়। আর আমি একটা জিনিস নোটিস করেছি, আমি পাপড়ি দুজনেই একটা জিনিস নোটিস করেছি, মানে সোনামা যদি ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পরে যখন আমাদের দুজনকে দুপাশে দেখে, তখন সোনামা একবার আমার দিকে ঘুরে আমাকে গালে আদর করে হাত দিয়ে, আবার পাপড়ির দিকে ঘুরে সঙ্গে সঙ্গে পাপড়িকে আদর করে আর হাসে। এইটা বিশাল খুব মানে এটা খুব ভালো লাগে, সোনামা তাতে ভীষণ খুশি হয়। তো চলো ভিডিওটা স্টার্টিং করে দিলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই যে আমার মামা, তোমার কথাই তো বলছিলাম এতক্ষণ। তো সোনামার কথা বলতে বলতে আমার সোনা মাম্মা উঠে গেছে, আর সোনা মাম্মার মাম্মা উঠে গেছে।
তাকাতে
মাম্মা অনেকক্ষণ আগেই উঠেছে, কিন্তু সোনামার জন্য শুয়েছিল, কারণ ও পাপড়ি উঠে গেলেই সোনামা উঠে যায়, এটা তোমরা জানো।
ছিল তো একা একা, আমি উঠবো কেমন করে ওকে রেখে?
হ্যাঁ, আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি।
তোমাকে কখন থেকে ডাকছি।
ওরে বাবা, খুব খুশি, খুব খুশি।
এরকম আমার পাখি কত,
হ্যাঁ
ওই দেখো মা, ওই দেখো আবার আসবে এদিকে। এত পাখি কেন? ওই দেখো মা, ওই যে ওই যে, দেখেছো? আবার বসেছে একটা গাছে। কত পাখি দেখেছো, কি ব্যাপার?
আমা মামা, ও আমার কাছে আসবা, আসবা আমার কাছে, আচ্ছা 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 মামা।
ওই জানো তো একটা জিনিস আমি দেখেছি, আমরা দেখেছি, সোনামা সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের দুজনাকে চায় যে বাবা মা যেন দুই পাশে থাকে, একটু আদর করবে, আর একটু পর পর একবার বাবাকে আদর করবে, একবার মাকে আদর করবে।
আমি বললাম এইমাত্রই।
তাই মানে এই জিনিসটাই হয় আর কি, দুজনা একটু পর পর দুজনের সাথেই, মানে দুজনাকেই দেখবে, একজনা না থাকলে মিস করে, তখন মুডটা একটু অফ হয়ে যায়, বিশেষ করে আমি না থাকলে।
হ্যাঁ, আর সোনামাকে দেখে একটু ডিফারেন্ট লাগছে না? সোনামা আজকে কপালে টিপ পরেনি, কালকে।
ইচ্ছা করে পড়ায়নি, প্রতিদিন পড়াই তো।
এই যে আমার মামা, এই তাই আমার মামা, এই তাই আমার মামা মামা। আজকের ভিডিওটা কিন্তু আমাদের স্টার্টিং হলো আমাদের সোনামাকে আদর করা দিয়ে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সোনামাকে এখন ফ্রেশ করানো হবে, মানে মুখ চুখ ধোয়ানো হবে কটন দিয়ে, তার মোছানো হবে আর কি।
মোছানো হবে।
পাপড়ি ফ্রেশ হবে, হওয়ার পরে সোনামার জন্য খাবার তৈরি করা হবে। খাবার তৈরি করে আমার সোনামাটাকে খাওয়াতে হবে। হ্যাঁ, তারপরে আমরা অনেক গল্প করব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
তো এখন অনেক কাজই শুরু হয়ে যাবে, বিশেষ করে এখন একটা তোড়জোড় থাকবে সোনামাকে পুরো দুপুর অবধি ওর সাথে কাটাতে হবে, মানে ওকে আবার দুপুরে ঘুম পাড়ানো অবধি, ওর খাবার বানানো, ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, স্নানের জল গরম করা, ওকে তেল ম্যাসাজ করা, তার মধ্যেও আমাদেরও একটু কাজে বিজি থাকা।
হ্যাঁ, আর এতক্ষণ তোমরা দেখলে যে আমার পাপা মাম্মা ওকে আদর করলো। আর যেটা ডেলি হয়, তো ও ফ্রেশ ট্রেশ হওয়ার পরে যখন বাড়ির ভিতরে যাবে, তো তখন ওর ঠাকুমা বা মানে ওর ঠাম্মি আর দাদুন দুজনে মিলে আদর করবে।
এখন ওকে ফ্রেশ ট্রেশ করে
তখন আবার তারা আদর করবে, তারপর আবার কাকা যখন দেখবে তখন কাকা আদর করবে। তো সকালবেলার পার্টটা এভাবেই হয়। সোনামাকে উঠে সবাই আগে একবার করে যখনই দেখা হয় তখন সবাই মিলে আদর করে। এইভাবেই আমাদের দিনটা শুরু হয় প্রত্যেক দিন, তাই তো?
হ্যাঁ,
কারণ আমার সোনা মাম্মাটা আমাদের জান, আমার জানটা। তোমার কি?
প্রাণটা।
দেখো আমার সোনা মামা স্নান করছে, আর এই যে পাপড়ি স্নান করাচ্ছে, আর দেখো পুষি বসে বসে পাহারা দিচ্ছে। চলে গেল, তুমি জল দিলা কেন ওর গায়ে?
জল দিন, ওর হাতে নোংরা ছিল তাই ধুতে গেছি।
হ্যাঁ,
আয় আয় পুষি, যেতে হবে না,
সোনামা একটু ভেজাল করছিল তো, এর জন্য পুষি, তারপর হচ্ছে এই যে এখানে ওই ডগিটা।
সবাই এখানেই ছিল,
হ্যাঁ, আমি যে ক্যামেরা অন করলাম আর সবাই চলে গেল। সোনামাকে এন্টারটেনমেন্ট করছিল,
যে কান্না করো না।
কান্না করো না, আমরা আছি, চলো।
এখন আমি বাসনকোসন মাজছি, আর তোমাদেরকে বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তাই ভিডিওগুলোও গরমিল হয়ে গেছে একটু। তো ভিডিও মানে এই প্রথম তোমাদেরকে আমি এতগুলো দিন গ্যাপ হয়ে গেল ভিডিও দিতে। যাই হোক, এখন থেকে চেষ্টা করব আবার কন্টিনিউ ভিডিও দিতে। আমিও ব্যস্ত ছিলাম প্রথম প্রথম দিকে, মার শরীরটাও খারাপ ছিল, তারপরে আমার ওই জন্য একটু ব্যস্ততাটা বেশি ছিল। সোনামাকে হ্যান্ডেল করে আমি আর সময় পাইনি ভিডিও এডিট করে তোমাদেরকে দেওয়ার। আর তার উপর তোমাদের দাদাভাইও এমন সময় যেন বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিল, যেই কারণে ওকে এদিক ওদিক যেতে হচ্ছিল অনেক সময়ের জন্য। আরও ভিডিওটা এডিট করতে পারছিল না, রেডি করতে পারছিল না, ভিডিও শ্যুটও ঠিকঠাক হচ্ছিল না। তো সেই সমস্ত বিভিন্ন রকমের কারণ মিলিয়ে মিশিয়ে না ভিডিও দেবো দেবো এরকম করে করেও কিছুতেই হয়ে উঠলো না। তো এই যে এখানে আমি খাওয়া দাওয়া করছিলাম এখন। আর এই দিনটা আর কি মনে আছে, ভীষণ ভীষণ ব্যস্ত ছিলাম। আমাদের ভিডিওর মানে প্রমোশনের কাজেও ভীষণ চাপ ছিল, প্লাস বাড়ির কাজকর্মও ছিল। তো সেই কারণে খেতে খেতে অনেক বেলা হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তো তারপরে এই যে ঘরটার মুছে নিয়ে সোনামারকে সন্ধেবেলা যে খাবারটা খাওয়াই, বেশি রাত করি না, তাই ওর খাবারটা বানাচ্ছিলাম। মার শরীরটা একটু খারাপ ছিল তাই মা শুয়েছিল। আর তোমার দাদাভাইও এমন সময় মানে ও বাড়িতে ছিল, ও আমাকে ঘরের কাজেও সাহায্য করে, আর প্লাস বাইরেও কোনো কাজকর্ম থাকলে সেখানেও ওকে ছুটোছুটি করতে হয়। তো সেই কারণে এই সময়টাতেই একটুখানি বাইরে গেল, তাই আর আমি একটু কষ্ট করে নিজে নিজেই আর কি রান্নাবান্না করে সোনামাকে খাইয়ে নিলাম। আর তারপরে মাথাটা ভীষণ ব্যথা করছিল, সেই কারণে একটুখানি কফি বানিয়ে কফি খাচ্ছিলাম, আর তার সঙ্গে ছিল বিস্কিট। আর রাত্রেবেলা খুবই সিম্পল কিছু রান্নাবান্না হবে। দুপুরবেলার ভাত অনেকটাই বেশি ছিল, যেই কারণে রাত্রেবেলা আর আলাদা করে ভাত করতে হবে না, তো সেই কারণে রাত্রেবেলা আমি বেগুন ভাজা করছিলাম আর তার সঙ্গে ডাল করবো ভেবেছি। আর এই দেখো সোনামা শীতের পোশাক আশাক পরে ঠাম্মির কোলে ঘুরু ঘুরু করছে। আর দুটো বেগুন ভাজা করব আর মুসুর ডাল রান্না করব। একদম গরম গরম শীতকালে দেখবে ডালটা খেতে খুব ভালো লাগে, ধনে পাতা দিয়েও ভালো লাগে, প্লাস শীতকালে তো মূলো ওঠে, তো মূলোর গন্ধযুক্ত ডালটা খেতে খুবই ভালো লাগে। তাই আমিও এর মধ্যে একটু মূলো দিয়েছিলাম আর দিয়েছিলাম আমাদের গাছের বিনস, খুব সুন্দর বিনস হয়েছে, খুব সুন্দর খেতে, tasty. Hello everyone, welcome back to our channel Akash Papri. তো এখন সকালবেলা সোনামার খাবার বানালাম এইমাত্র, ওকে খাওয়াবো। আর দেখো কেমন একভাবে এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে রয়েছে, ভাবছে। ওর বাবা একটা কাজের জন্য একটু বাইরে গেছে, বাবাকে খুব মিস করছে, বারবার খালি বলছে আবু আ বাবা, এরকম টাইপের সাউন্ডগুলো মুখ দিয়ে শব্দগুলো করছে। এখনও অনেক কিছু কথা বলতে পারে। আর সকালবেলা ওর বাবা থাকতেই আমি উঠেছি, তারপরে একটু কাজকর্ম করলাম, ঘরটর ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিলাম, তারপরে সোনামার কাপড় চোপড় ভাঁজ করে আবারও শুয়ে, ও যেহেতু ঘুমিয়ে রয়েছে ওর কাছে থাকতে হবে, তাই ওর কাছে গিয়ে আবার শুয়েছিলাম। আবারও সোনামা উঠলো, তারপরে ব্ল্যাঙ্কেট রোদে দিলাম, সোনামার স্নানের জল রোদে দিলাম, বালিশ টালিশ রোদে দিলাম, ও মা। তারপরে সোনামার খাবারটা বানালাম। তো ওটা জাস্ট গরম, একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি, তারপরে মামাকে খাওয়াবো আর তারপরে একে একে স্নান টান করাবো। চলো বলো মামা, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা।
এই দেখো আমি আর আমার মামা ঘুলু ঘুলু করছি। হ্যাঁ, মামা এখন ব্যাগে বসে আছে। কিছু বলবো মামা? তো এখন বিকেলবেলা সবাই ব্যস্ত, বাবা ভাত খাচ্ছে, মা একটু, মাও বোধহয় জানি না ভাত খাচ্ছে কিনা, পাপড়ি স্নানে গেছে। আর আমি সোনামাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছি উঠোন দিয়ে, রাস্তা দিয়ে, আর সোনামা সেটার মজা নিচ্ছে। ঠিক আছে চলো।
আসো আমার বাবা, আদর্শিনীর বাবা না, আমার বাবা। বাবা, ও বাবা তুমি কোথায়? বাবা তুমি আসো, আমার বাবা।
ক্যামেরা দেখছে তো মজা পেয়ে গেছে, বুঝলা কি মুখ।
হ্যাঁ, ও বাবা আসো। ওরে বাবা,
এটা কি হচ্ছে মাম্মা?
আমার বাবা, আমার বাবা।
কেমন রাগ, মানে মন খারাপ করলো।
হ্যাঁ, ঠোঁট ফুলাচ্ছে যে ঠাম্মি, আবার ঠাম্মির বাবা বলে কেন? আমার বাবা, তোমার বাবা, ওরে বাবা, হুম, তোমার বাবা, তোমার বাবা, তাই?
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারই বাবা, তোমারই বাবা।
এই যে, এই যে।
মাসি দেখতে ব্যস্ত এখন, মাসিদের এত মাসি দেখেছে।
কাইলি মাসিমণি ওটা।
দেখো আমার বান্ধবীরা এসেছে, দীপা বান্ধবী, আর সামনেই বান্ধবীর বিয়ে, সবাই মিলে দেখা হবে। এটা আমার আরেক বান্ধবী, আর এটা বান্ধবীর দিদি, তাই আমাদেরও দিদি।
পর পর বাপের সকল কি হয়েছে?
ও মাম্মা কই রে, কি হয়েছে?
এই যে, এই যে,
তুমি মাসিমণি দেখছো অনেকগুলো?
এই এই
ও এখন সবাইকে দেখতে ব্যস্ত।
সব ওদিকে বলে আর কদিন পর
আর বান্ধবীরা এসছে, তাই ওদের জন্য একটু স্পেশাল স্পেশাল কফি করলাম। আর ওরা আবার গরম গরম সিঙ্গারা মিষ্টি অনেক কিছু নিয়ে এসছে। আমি বললাম একটুখানি দেখা করতে আসতে বললাম, তার জন্য এত কিছু নিয়ে আসবি? বলে তাই কি হয়েছে, তাই কি হয়েছে, এরকম করছে। তাই আমি ওদের জন্য একটু গরম গরম কফি করে নিলাম চটাপট করে। ওদের জন্য করেছে, আমাদের জন্য করেছে সঙ্গে অবশ্যই। মাকে ডাকো, মার জন্য করেছে তো গরম।
হুম
গুড ইভিনিং, সন্ধ্যাবেলায় আবারও আসলাম। আর আমার বান্ধবীরা এসেছিলো তখনই সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখেছো। ওরা এসছে তখনই সন্ধ্যা সন্ধ্যা, তারপরে ওরা গেল, কিছুটা সময় আর কি আমরা কাটালাম। আর সোনামাকে এখন এই যে সোনামা একটুখানি ঘুমিয়েছিল, ভাবলাম যে ঘুমোতে ঘুমোতে যাবো, আধা ঘুম দিয়ে উঠলেও ওইটুকু সময় বেঁচে গেল, তা না, বেরোনোর আগেই উঠে গেল। আর আমি মোটা শীতের সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি, কারণ বাইরে খুবই ঠান্ডা পড়েছে আমাদের এখানে, যেতে হবে। আর দিনের বেলা যেতে পারিনি, তোমার দাদাভাই বাড়িতে ছিল না, আমার বান্ধবীর বিয়ে, তো সেই জন্য কালকে যাচ্ছি আমি। বিয়ে হচ্ছে পরশু দিন। আর আমার বাড়ির পিছনে আর কি আমার বান্ধবীর বাড়ি, একদম মানে পাড়ার মেয়ে আর কি আমরা, তো সেই জন্য আর কি ওর জন্য কিছু কিনতে যাচ্ছি গিফট। তো সেই জন্য কালকে যেহেতু যাবো, সময় পাবো না, আর মেয়েকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকতে হয়, আর দিনের মধ্যে যেহেতু যেতে হবে, দুপুরবেলায় যেতে হবে, তো সেই কারণে আর কি এখনই যেতে হবে, কিছু করার নেই। আবার একটু পরে বলতো কি শীতের দিন তো তাড়াতাড়ি দোকানপাটও বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে বেরোচ্ছি, ঠাকুর ঠাকুর করে যেন গেট না পড়ে, এইটুকুই ইয়ে আর কি। এখন সোনামা দাদু ঠাম্মির কাছে থাকবে ও, যত তাড়াতাড়ি পারি ঘুরে চলে আসবো। চলো বেরোই। কি দেখছো মা তুমি? সোয়েটারের বোতাম দেখছো? বোতামটা দেখেছে নিয়ে খেলছে। মামা একটু তাকাও, দেখো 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 দেখো, দেখে দিল একটুখানি।
হুম।
চলো বেরিয়ে পড়ি। এই যে এখানে এসছে আমরা ডাক্তারের দোকানে। তোমার দাদা ভাইয়ের তো অ্যালার্জির প্রবলেম, যার কারণে সারা বছরই ঠান্ডা লেগে থাকে, আর শীতের সময়টা একটু বেশি এর উপদ্রব হয়। তোমরা অনেকেই কমেন্ট করো যে ওকে কি অয়েল ইউজ করাও, মানে সর্ষের তেল মাখাও নাকি নারকেল তেল মাখাও। তো ওকে একদম ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করি, কোনো দিনও আমি ওকে সর্ষের তেল ইউজ করাইনি। আর তারপর সোনামার জন্য একটা সোয়েটার নিতে এসেছিলাম, এখানে যে সাইডে ঝোলানো ছিল সোয়েটারগুলো ভালো লাগছিলো, কিন্তু ওগুলো ছিল হাফ হাতা, ওগুলো বড় সাইজ ছিল। তো হাফ হাতা নিয়ে কি করবো, শীতের মধ্যে বাচ্চাদের হাত বেরিয়ে থাকলে আর কি হবে, স্টাইলিশ যতই হোক না কেন, যাতে শীতে কোনো রকমের কষ্ট বা প্রবলেম না হয় সেইটা আগে দেখতে হবে। তো ওখান থেকে পছন্দ হলো না, আবারও গেছিলাম, একটা আলাদা একটা সোয়েটার নিয়ে নিয়েছি। আর এখানে আমার বান্ধবীর জন্য গিফট নিতে এসেছিলাম, আমাদের নেওয়াও হয়ে গেছে, এবার যাবো বাড়িতে। করে দিয়েছি, নাহলে দেখাতে পারতাম, দেরি হয়ে যাবে তো, দুজনা দুই রকমের কাজ থাকে।
বাহ, গিফট প্যাকিং করে দিয়েছে। হুম,
চলো।
চলো সোজা বাড়ি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।